কলকাতা নিউজ থেকে আমি রিয়া। সাত সকালে চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে পরপর তিনটে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে। আগুনে পুড়ে ভস্মীভূত ছয়টি দোকানঘর। সাত সকালে চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে পরপর তিনটি গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে। আগুনে পুড়ে ভস্মীভূত ছয়টি দোকানঘর। ঘটনাস্থলে এসে পৌঁছে পুলিশ প্রশাসন এবং ফায়ার ব্রিগেড। কয়েক ঘন্টা আগুনের সাথে যুদ্ধ করে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার ব্রিগেড। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। পুজোর মুখে এই দুর্ঘটনায় কার্যত দিশেহারা হয়ে পড়েছেন এই দোকানের সাথে যুক্ত ছটি পরিবার। সামনে পুজোর মরশুম, এই পরিবারগুলি ভেবে উঠতে পারছেন না কিভাবে চলবে তাদের সংসার বা কিভাবে বাড়ির ছোট বাচ্চাদের মুখে ফোটাবেন হাসি। হুগলির চাপাডাঙ্গা থেকে আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তীর report, news Kolkata TV.
সাত সকালে চাপাডাঙ্গা বাস স্ট্যান্ডে পরপর Gas cylinder burst, পুড়ে ছাই ছটি দোকান। এদিন সাত সকালেই তারকেশ্বরের চাপাডাঙ্গা বাস স্ট্যান্ড এলাকায় প্রথমে একটি চপের দোকানে পরপর তিনটি গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার আওয়াজ শুনতে পান এলাকার বাসিন্দারা। এরপরেই দাউ দাউ করে আগুন ধরে দোকানে। চপের দোকানের পাশাপাশি থাকা দুটি রেস্টুরেন্ট, একটি ফুলের দোকান সহ মোট ছয়টি দোকানে আগুন লেগে যায়। খবর দেওয়া হয় দমকল বিভাগ ও তারকেশ্বর থানায়। ঘটনাস্থলে আসে পুলিশ ও দমকল বিভাগের কর্মীরা। তবে দমকল আসার আগেই কয়েক মিনিটের মধ্যেই ছটা দোকানে আগুনে পুড়ে ছাই হয়ে যায়। একটি ইঞ্জিনের সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনে দমকল বিভাগের কর্মীরা। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি বলে জানিয়েছে দমকল। তবে বিশ্বকর্মা পুজোর আগে ব্যাপক ক্ষতির মুখে পড়লেন দোকানের মালিকরা। দমকল বিভাগের প্রাথমিক অনুমান, গ্যাস সিলিন্ডার বাস্ট করে দোকানে আগুন লেগেছে। তবে গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার কারণ এখনও জানা যায়নি। পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ ও দমকল বিভাগ। ব্যুরো রিপোর্ট, তারকেশ্বর বার্তা।
কিভাবে আগুনটা লেগেছে কিছু বোঝা যাচ্ছে?
আমি এসে আগুন দেখছি, কিভাবে কি মনে হচ্ছে গ্যাস সিলিন্ডার ফেটেছে, গ্যাস সিলিন্ডার থেকে।
গ্যাস। কটা দোকান ছিল স্যার এখানে? হ্যাঁ,
শুনলাম বলতে যখন আগুন লেগেছে তখন আমি চাপাডাঙ্গা হাই স্কুল গোড়ায় হাজির হয়েছি। তারপরে শুনলাম বাস স্ট্যান্ডে আগুন লেগেছে, এসে দেখি বিধ্বংস অগ্নিকাণ্ড। চপের দোকান থেকে, ওইখানের একটা চপের দোকান থেকে, ভদ্রলোকের নাম জানিনি, একটু বয়স্ক মানুষ, ওই চপের দোকান থেকে আগুনটা উৎপত্তি। সেই আগুন থেকে এখানে 6-7টা দোকান একদম ভস্মীভূত এবং প্রত্যেকে খুব গরিব, সংসার চালানো যায় যেমন পুলক বেড়ায় দোকানের ওপর নির্ভর করে চলে, জমি জায়গা কিছু নেই। ওর পক্ষে দোকান না থাকলে ওর খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। আরো দু একজন রয়েছে যাদের দোকানদারি না থাকলে খাওয়া দাওয়া বন্ধ হবে। তার মধ্যে ওখানে তারাপদ মাইতি রয়েছে, এখানে ওই চপের দোকানটা রয়েছে, এদের সবারই 7-8টা দোকান প্রায় একদম ভস্মীভূত।
আগুনটা লাগলো, আপনার তো এখানে দোকান ছিল নাকি?
কীভাবে শুনলাম বলতে আমি তো বাড়িতে ছিলাম, পুরো উঠে মানে বেশি মালগুলো ঠিক করছিলাম, তারপর ওখান থেকে ফোন গেল নাকি কি আগুন লেগেছে দোকানে, তাড়াতাড়ি এসো।
হুম,
কিন্তু কীভাবে হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। শর্ট সার্কিট না না, বাড়ি থেকে আসবো, দোকান ঠিক করছিলাম, এসে দেখছি আর তো কাছে ঘেঁষতেই পারিনি, মাল তো কিছু বার করতেই পারলাম না।
আপনি কি দোকানে ছিলেন সে সময়? আপনার কিসের দোকান ছিল এখানে?
আমার রেস্টুরেন্ট ছিল, কোল্ড ড্রিঙ্কস, থামস আপ ফামস আপ এসব।
রেস্টুরেন্ট ছিল। এসে কি দেখলেন আপনি?
এসে আগুন তো কাছে ঘেঁষতে পারিনি, বিশাল আগুন।
কিভাবে কিভাবে আগুনটা লেগেছে কিছু বুঝতে পারছেন?
না না, সেরকম কিছু আমি তো আসিনি দোকানে তখন, কী দেওয়া হয়েছে কি আমি তো বুঝতে পারছি না।
কিছু জানতে পারছেন? এসে কি শুনলেন এখানে?
কোত্থেকে হয়েছে, শর্ট সার্কিট থেকে হয়েছে বা কী থেকে হয়েছে কিছু আমি ঠিক এখনো পর্যন্ত বুঝতে পারছি
তো অনেকেই বলছে যে ফায়ার ব্রিগেড যিনি অফিসার আছে তিনিও বলছেন যে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে।
না। সেটা তো গ্যাস তো ছিল একটা দোকান, আমার যে আমাদের রেস্টুরেন্ট ব্যবসা হয়, সে রোজ বন্ধ করে বাড়ি চলে যাই,
আপনার কি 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 ক্ষতি হয়েছে আপনার?
সবই পুড়ে গেছে তো, আধার কার্ড ভোটার কার্ড যা ছিল ডকুমেন্ট সবই পুড়ে গেছে, ব্যাংকের বই টাকা পয়সা
এখানেই সব রেখে গেছিলেন নাকি? কি কি ছিল দোকানে? আর আপনার
থামস আপ
কত টাকার মতন আপনার ক্ষয়ক্ষতি হতে পারে?
এমনি তো ডেকোরেটিং যা ছিল লক্ষ টাকার ওপর, আর মালপত্র প্রায় ধরুন না, এই তো বিশ্বকর্মা পুজোর সামনে মাল তুলেছিলাম ধার করে, তাও ধরুন না প্রায় 60-70 হাজার টাকার মাল তোলা ছিল।
কতদিন ধরে এখানে ব্যবসা করছেন আপনি?
দীর্ঘ 30-35 বছর, আরও বেশি হবে।
কটা দোকান ছিল এখানে?
আপাতত ক্ষতি হয়েছে পাশাপাশি 3টে 4টে দোকান ক্ষতি হয়েছে।